ওই যে বন্ধুরা,
হ্যাঁ দেখছি, দেখে ফেলছি সমীর দা,
ওই যে দেখা যাচ্ছে সাপটি।
উপরে না নিচে?
বড় আছে গো, নিচে নিচে।
তাহলে শাটারটা উঠা দেন।
হ্যাঁ, উঠান উঠান।
এটা উঠে
একটা banded krait, অহিরাজ বলা হয়। এই সাপটিকে প্রচণ্ড ভেনামাস। এই সাপটি আমরা উদ্ধার করে ফেলেছি।
আচ্ছা, উল্টা করে ধরলে কি কাবু হয়ে যায়?
না, এমন কিছু না।
না, তোমার কাছে কিছু করতেছে না দেখি, এই যে তুমি উল্টা করে ধরে রাখছো।
এখন আপনি কি চান যে আমাকে কামড়ায় বাইট করুক?
না না, একটা কিছু কমজোরি আছে, তুমি মানে ধরে রাখছো, তোমায় কিছু করতেছে না।
হ্যাঁ, এই ডাব্বাটা এদিকে নিয়ে আসুন।
বাপরে বাপ, আমার তো
ওই যে, ওই যে, ওই যে, কারণ
না, এগুলো এভাবে মানুষকে কামড়াবে না। ঢাকনাটা
ভয় পাবে না।
জন্তু নদীর জল ভরে গেছিল।
ও জল এখনো।
হ্যাঁ
আমার কাছে তো খেলো না গো, এটা ধরা তো কিছু।
বাবু,
এই যে, ও কিছু কমজোরি আছে তোমার হাতে, কি দারুণ।
চল বাবু, ডুক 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 ডুক।
আমরা ধরলে তো এখনই দিতে একদম একটা চুম্মা।
এই রে, এ
যাও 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 যাও, ছোট জিনিস এটা, বেশি বয়স হয় না।
চল বাবু।
কত বয়স এটা?
হুম, হবে মোটামুটি 4 বছর।
ও, আমার কাছে তো জল ভাত গো, এবারে কিভাবে ধরে ফেলি?
তো বন্ধুরা, আমরা ফাইনালি একটি banded krait আমরা উদ্ধার করে ফেলেছি। তো আপনি একবার নামটা বলে দেবেন?
আমার নাম সমীর পাল, আমার বাড়ি শামুকতলা, হাতিপোতা রোড,
সমীর পাল। বন্ধুরা, তাহলে এর নাম শামুকতলা হাতিপোতা রোড। বন্ধুরা, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে।
আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট।
আর এনাকে আমি ধন্যবাদ দিচ্ছি সাপকে বাঁচানোর জন্য। সাপকে বাঁচানো মানে প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারাও প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এসব বাঁচাতে গেলে আমাদের এই সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ।
অবশ্যই খবর দেবো আপনাকে, নাম্বারটা করে রাখবো।
হ্যাঁ, তাহলে এখন ওকে, ধন্যবাদ।
আর আপনাকেও ধন্যবাদ যে আপনি যে আসছেন এত রাত্রে।
হ্যাঁ, তাহলে এখন এটা এগিয়ে আমরা রিলিজ করি।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, এখন এটাও রাত্রে উদ্ধার করেছিলাম একটি banded krait, যেটাকে শংখিনী বলে আর সর্পরাজ অহিরাজ। বন্ধুরা, এটা সব অন্য সাপেদের খায় আর প্রচণ্ড ভেনামাস। বুঝতেই পারছেন, যে সাপ অন্য যে কোনো বিষধর সাপকে খেতে পারে, সেই সাপ কত বিষধর হতে পারে। এই যে বন্ধুরা, হ্যাঁ, এতে আরও কিছু জানার বিষয় আছে। অনেকে বলে যে এই সাপ আর এই বিষধর সাপের মধ্যে বন্ধুরা সবথেকে শান্ত হচ্ছে এই সাপটি। আর এই দেখবেন, এই যে এই লেজের দিকটা দেখলে অনেকে বলে লেজে কাটা থাকে, কোনো কাটা থাকে না বন্ধুরা। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, কোথাও কোনো কাটা নেই। এগুলো শুধু অন্ধবিশ্বাস। আর অনেকে বলে দুটো মুখ থাকে, এর লেজটা থাকে ভোতা।
আর এই সাপটি তাড়াতাড়ি বাইট করে না বন্ধুরা, এটা খুবই শান্ত প্রকৃতির হয়। এরা বিশেষ কোনো চোট না পাওয়া অবধি এরা কাউকে বাইট করবে না। আর এর ভেনামে নিউরোটক্সিন, পোস্টসিনাপটিক প্লাস প্রিসিনাপটিকের সাথে সাথে সাইটোটক্সিন এবং এর বাইটে মায়োটক্সিনেরও প্রভাব দেখা যায় বন্ধুরা। আর এই সাপটি আমাদের ইকোসিস্টেমকে খুব কন্ট্রোল করে রাখে বন্ধুরা। বেশিরভাগ অন্য যে কোনো বিষধর সাপকে এরা খেয়ে ইকোসিস্টেমকে কন্ট্রোল করে। এগুলো বা বাইরের আশেপাশে থাকলে অন্য বিষধর সাপকে খেয়ে ফেলে। আর বিশেষ করে এই সাপটি বাড়িতে ঢোকার সবথেকে বড় কারণ হয়তো সেই বাড়িতে অন্য কোনো সাপ বা বিষধর সাপ বা অন্য কোনো সাপ ঢুকে আছে, সেটা এই যে জিহ্বাটা বের করছে, এর জিহ্বা দিয়ে জিহ্বাতে সেন্সার থাকে, এটার মাধ্যমে এরা অনুভব করতে পারে যে কোথায় কী আছে কি না, ওর শিকার আছে কি না, এসব অনুভব করে। আর এই জিহ্বাটা দেখলে লক্ষ্য দিন বন্ধুরা, Krait প্রজাতির মতোই, কিন্তু এই Krait প্রজাতির জিহ্বার মধ্যে এটার অগ্রভাগ অল্প কালোর মতো হবে, মোটামুটি গোখরো সাপের মতো। এরপরে নিচের অংশটা গোলাপি হয়ে যায় বন্ধুরা, ভিতরের অংশটা। তাহলে এখন দেরি না করে আমরা এই সাপটিকে ছেড়ে দেবো, চলে যাবে এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। কী বাবু, এই যে এর খুব আনন্দ লাগছে এদের। মোটামুটি Krait প্রজাতির সাপের আপনার হিট এটা মোটামুটি 30 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে এদের খুব আরাম অনুভব করে। বেশিরভাগ গড়ে 35 ডিগ্রি, মানে 30 ডিগ্রি থেকে 38 ডিগ্রির ভিতরে এদের টেম্পারেচার অনুভব হয়। আর ক্যাটের মধ্যে কমন Krait মোটামুটি আমি এখন সেসবের সম্বন্ধে বলছি না, এখন দেরি না করে এই সাপটিকে রিলিজ করি, সেদিন কমন ক্রেটের সম্বন্ধে বলবো, সেদিন কমন Krait নিয়ে কথা বলবো। তাহলে এখন দেরি না করে বন্ধুরা এই সাপটিকে ছেড়ে দিচ্ছি, চলে যাবে এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। চল বাবু, এই যে বন্ধুরা দেখছেন, চল বাবু, এই তো চলে গেল এদের প্রাকৃতিক পরিবেশে। বন্ধুরা যারা দেখছেন, আপনারা এই প্রকৃতি পরিবেশ প্রজন্মকে বাঁচাবেন। আর এখন দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।